আমিও এর মামা, মানে আমি মামা ডাকি, আমার মামাই ডাকে।
হ্যাঁ
উনি গাবে আজকে মারিফতের ভূমিকা, কোনো সমস্যা নাই, আমার একটা হইলেই চলে,
হ্যাঁ,
আমার একটা হইলেই চলে। বাবা বেয়াদবি মাফ করবেন, একটা কথা মনে পড়ছে, বলবো নাকি? আপনারা বললে বলবো, কথা কি বলবো?
আগুনের আগুনের
এক বিহারি
হ্যাঁ
এয়া বিয়ে করবো আর কি, বুঝছেন? এই ছোট বিয়ে করবো তো ঘটক ধরছে পাত্রী দেখার জন্য, ঘটক লয়ে গেছে পাত্রীর বাড়িতে।
হ্যাঁ,
তো পাত্রী তো ভিতরে শরবত নিয়ে এসে পাত্রীর মায়, তো মনে করছে এইটাই মনে পাত্রী।
আরে
কয় হ্যাঁ হ্যাঁ পাত্রী ঠিক আছে।
ঠিক আছে,
তো ঘটক বলতে চাই হ্যাঁ মাউরায় কয় কি, এটা তো পাত্রী, এটা হলো পাত্রীর মা।
হ্যাঁ
কয় ও আচ্ছা। পরে মানে বিহারি তো ওটা হিন্দি হিন্দি অর্ধ অর্ধ হিন্দি আর কি, লড়কি কাহা হ্যায় মানে হইলো মাইয়া কই যেটা বিয়া দিব, তো মাইয়া তো ভিতরে ডাইকা আনছে।
বাবা, হ্যাঁ
এখন যখন মাইয়া আনছে কয় হ্যাঁ হ্যাঁ এ ভি আচ্ছা হ্যাঁ, মানে এটাও সুন্দর।
হ্যাঁ
মানে বিহারি কইতাছে কয় বুঝা লোকের বুঝা কথা, আমার একটা হইলেই চলে।
হোলি হয়।
যাই হয় বাচ্চু মামা।